আল্লায় কোরআনে করিমো ফরমাইন, "ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।" तुम्हारी पूरी दुनिया की जिंदगी, तुम्हारी ये जिंदगी बस धोखे का सामान है। ইটা এক ধুকার বস্তু, ইখানো হকিকত বলতে কিচ্ছু নাই। অউ কয়দিনকুর রাজা, কয়দিনকুর বাদশা, বাহাদুর, ক্ষমতাশালী, প্রভাবশালী, ধনী, নামী, যশ, খ্যাতিসম্পন্ন মানুষ। আর মৌতর সময় সবর এক নাম অইযায়। এর আগে কেউ রাজা, কেউ বাদশা, কেউ নেতা, কেউ শক্তিশালী, কেউ পরাক্রমশালী, কেউ খুব ধনী, কেউ আরো কিচ্ছু। আর মৌতর সময় সব নাম জিরো অইয়া অইযায় মুর্দা। লাশ যখন কেউরর মধ্যে উঠানি অয়, সবই কয়, "ময়ত নিয়ে এসেছেন, যাদের জানাজায় শরিক হওয়ার ইচ্ছা তাড়াতাড়ি আসো।" কয় কি না কউক্কা? কয়নি প্রধানমন্ত্রী লইয়া আইছইন, শেখুল হাদিস লইয়া আইছইন, বড় মন্ত্রী, মিনিস্টার লইয়া আইছইন, এই নাম নাই, নাম জিরো অইগেছে। কিতা নাম? ময়ত নিয়ে এসেছেন, যাদের জানাজায় শরিক হওয়ার ইচ্ছা আসো। কয় কি না? জোরে কইন আপনারা। নাম চেঞ্জ, শেষ, আপনার মূল নাম আইছে, নাম কিতা? মইয়িত। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আমার আল্লায় তার নবী সাইয়্যিদুল মুরসালিন আকায়ে নামদার হুজুরে পুরনূর হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ফরমাইন, "ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।" আপনারা ওই দুনিয়া থাকি যাইবা, তারা সব ও দুনিয়া থাকি মরবো, আর সব আবার কিয়ামতর মাঠো উঠবা। গতিকে ভাই অকল আর বুজুর্গ অকল, এই সীমিত জিন্দেগিত কিছু কর্তব্য, কিছু দায়িত্ব, কিছু করণীয়, কিছু বর্জনীয়, কিছু জানবার, কিছু ছাড়বার, কিছু মানবার আর কিছু আমল করবার প্রয়োজন লইয়া আমরা আইছি এখানে। আমরা যেটা বুঝবাই আর ইতা নায়, আসলে আরো কিছু আছে মকসুদ। শাইরে মানুষর জীবনর বায় চাইতরা আর আল্লাহর হুকুম বায় চাইতরা, আর এর বাদে আফসোস প্রকাশ করিয়া গিয়া কইতরা, किस लिए आए थे तुम क्या कर चले, किस लिए आए थे तुम क्या कर चले, तहमतें चंद अपने ज़िम्मा धर चले। তুমি কিসের জন্য এই পৃথিবীতে এসেছিলে আর কিতা করি করি যারায়? আমি তো দেখিয়ার তুমি কিছু অভিযোগর বুঝ, কিছু তহমতর বুঝা, কিছু দোষ আর কলঙ্কর বুঝা মাথাত লইয়া দুনিয়া থাকি প্রস্থান করতেছ। তুমি এসেছিলে এই পৃথিবীতে নিষ্কলঙ্ক, নিষ্পাপ এক মাসুম শিশুর মতো। না ছিল তোমার কোনো দোষ, না ত্রুটি, না গুনাহ, না আইব, না পাপ, কোনো কিচ্ছু ছিল না। নবজাতক শিশুটারে আল্লায় মাসুম বানাইয়া, নিষ্পাপ, নিষ্কলঙ্ক, নিখুঁত বানাইয়া পয়দা করেছিল। তার কোনো দোষ ত্রুটি ছিল না।
আর অউ মানু বড় অইলো, প্রথমে দাঁড়ানো জানে না, দাঁড়ানো শিখলো, কথা বলতে শিখলো, খাওয়া শিখলো, দৌড় শিখলো, শরীরর শক্তি অইলো, আল্লার নাফরমানি আরম্ভ করে দিলো। এবার হে বুধবায় জওয়ান যেমনে অইছে, এখন বুধবায় কিতা যে মজা কর লো মেরি জান, ফের সে না হোগে জওয়ান, নাউজুবিল্লাহ। যে আর জওয়ান অইতায় নায়, অউ যত পারো আনন্দ আর উপভোগ এনজয় করিলাও, আর জওয়ান অইতায় নায়, দুনিয়াত আইতায় নায়। মাত দুইওখান হাছা, মগর উদ্দেশ্য একটা নায়। জওয়ান বানাইছইন না আল্লায় এনজয় করবার লাগি, জওয়ান বানাইছইন না আল্লায় উপভোগ শুধু করবার লাগি, বরং জওয়ান বানাইছইন মেহনত করবার লাগি। আখেরাতর লা মেহদুদ জিন্দেগি, যে জীবনর অবসান নাই, যে জীবনর সমাপ্তি নাই, যে জীবনর শেষ নাই। শেষ নাই কিলা? আমরার শুরু আছে, মগর আমরারও শেষ নাই। হুজ্জাতুল ইসলাম ইমাম আবু হামিদ গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা, इंसान अज़ली तो नहीं है, लेकिन अबदी है। তান কথার অর্থ অলা আর যে ইনসানর শুরু আছে, তারে আল্লায় পয়দা করছে, হে মখলুক, কিন্তু তারও সমাপ্তি নাই, ট্রান্সফরমেশন আছে। দুনিয়া থাকি মারা গিয়া যায় কবরো, অউ আমরাও কই ইন্তেকাল করেছেন, ইন্তেকাল করেছেন। যে ইখান থাকি গেছইন কবরো, আর অন থাকি এর পরে জীবিত অইয়া যাইবা হাশরো, আর হখানোর ডিসিশন, সিদ্ধান্ত, বিচারর পরে যাইবা বেহেশতো কিংবা দুজখো। তো ইনসান শুধু এক জাগা থাকি আরো এক জাগাত যায়, তার একেবারে সমাপ্তি ঘটে না। আমার ভাই অকল, আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, এই হকিকত জানতে অইলে কোরআনর ধার লওয়া লাগবো। পৃথিবীর আর কেউ এই হকিকত আপনারে এইভাবে স্পষ্ট আর শুদ্ধভাবে উদ্ভাসিত করিয়া দিতো পারতো নায়। আল্লায় এক জাগাত ফরমাইন, "ওমা হাজিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব।" তোমার এই গোটা জীবন তো একমাত্র খেলাধুলা আর অপচয়ের মধ্যে আছো, ইটার কোনো বাস্তবতা নাই। আরেক জাগাত কইতরা, "ওয়া তাফাখুরুম বাইনান নাস।" ওয়া তাফাখুরুন, আর তো খালি ফখর করো, আমার টেকা তুমা থাকি বেশ, আমার পাওয়ার তুমা থাকি বেশ, আমার জনসমর্থন তুমা থাকি বেশি, আমারে বেশ মানষে চিনইন, আমারে বেশ মানষে মানইন, আমার জানা বেশ, আমার ঘুরা বেশ, আমার দেখা বেশ, টেকা বেশ, গাঁও বড়, অত তা। ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, আর মাল ও আওলাদর আধিক্য নিয়া তুমি বাড়াবাড়ি করো, কও আমার বংশ বড়, আমার আওলাদ বেশি, আমার মাল বেশ, ধন বেশ, টেকা বেশ। অউ তো অতার নাম দুনিয়া। আল্লায় কোরআনো দুনিয়ার হকিকত আমরার সামনে বুঝাইয়া দিছে। আর এর বাদে শেষ ফারাত আইয়া, শেষ ফারাত আইয়া এক সূরার নামও রাখিছইন তাকাসুর, মানে আধিক্য, বেশ বেশ, বেশর বাড়াবাড়ি। কিতার বেশ? মাল বেশ, টেকা বেশ, সমর্থন বেশ, সম্মান বেশ। ও আল্লায় কইতরা হুনো ইতার হকিকত। আলহাকুমুত তাকাসুর, তোমাদের ধুকার মধ্যে ফেললো আধিক্যয়, বেশির ফখরে।
অধিক সংখ্যকের ফখরে তোমাদের গাফিল করে দিল, ভুলিয়ে দিল, ফাউরাইয়া দিল। কারে? আল্লাহরে, আখেরাতরে, কবররে, আখেরাতর সামান জোগাড় করার প্রয়োজনীয়তারে তুমরারে ফাউরাই দিল। খালি মাল আর ধনর অধিক জোগাড় করার ব্যস্ততায়। আল্লায় ফরমাইন, তুমরা আরো ধুকাত পড়ছো, ইটা পার্টিকুলার এক কওমরে কইতরা আরি, এরা আরেক আড়ুয়ামি করছিল, কিতা জানইন নি? আরেক গোষ্ঠীর লগে লড়াই লাগছে, মাতি মাতি কইলো, "ও ভাই, অউ চাও, অউ ই কবরস্থানো যত কবর দেখরায়, ইতা আমার গোষ্ঠীর কবর।" মানে আমরার কবরো মুর্দাও বেশ, জিন্দাও বেশ। আল্লায় কইতরা, "ও বেকুব অকলর নমুনা দেখো, আলহাকুমুত তাকাসুর, इन लोगों को गफलत में डाल दिया कसरत की मोहब्बत ने। হাত্তা জুরতুমুল মাকাবির, এমনকি তুমরা কবরস্থান পর্যন্ত জিয়ারত করতে গেলে কবরর সংখ্যা গনবার লাগি। আল্লায় কইতরা, হুনো, ইতার কুনু হকিকত নাই, অস্তিত্ব নাই, বাস্তবতা নাই, কুনু অন্তঃসার শূন্য বস্তু এগুলা। কাল্লা, হরগিজ নেহি, কখনো না। তোমাদের এই বাড়বাড়ন্ত বাড়াবাড়ি আর ফখর আর তকব্বুর আর তাকাসুর আর গাফলত আর অবহেলা, এই সবর কুনু অস্তিত্ব নাই। সাউফা তা'লামুন, অবশ্যই তুমরা মজা বুঝবায়, তুমরা জানবায়, তুমরা অচিরেই অবগত হইবায়। সুম্মা কাল্লা, আল্লাহ কইতরা এগেইন, আবার হুনো, কাল্লা সাউফা তা'লামুন, কখনো না, তোমাদের ধারণা এগুলা সঠিক নায়। অর্থাৎ তোমাদের সম্পত্তি বেশ, জনসমর্থন বেশ, এগুলার কোনো ভ্যালু নাই, কোনো অস্তিত্ব নাই, কোনো দাম নাই। তোমরা মজা বুঝবায় আল্লাহর আযাব কারে কয়, বুঝবায় হকিকত কিতা, আল্লাহর কাছে দামি কারা আর কামিয়াব কারা, অবশ্যই তোমরা বুঝবায়। এরপরে আল্লায় আরো থুড়া হকিকত কইতরা, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। না, না, তোমরা যেভাবে চিন্তা কররায় ইলা নায়, তোমরা যা দেখতেছো ইলাও নায়, বরং হুনো, লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যদি তোমরা ইয়াকিন এবং দৃঢ়তার সাথে জানতায় আখেরাতের ভয়াবহতা, কবরো তোমার সামনে ইন্টারভিউয়ার, আল্লায় জিকাইবা, জবাব দেওয়া লাগবো জীবনের সওয়ালর জবাব। তোমার প্রথম ইন্টারভিউ অইবো মউত। অনো কলিমা লইয়া যাইতায় পাররায় কিনা আগে চিন্তা করো। সারা জীবন যাদের সাথে বন্ধুত্ব, যাদের সাথে বাহাদুরি, friendship, relationship, connection, sharing করতে করতে জীবন কাটাইলায়, মউতর সময় এদের পক্ষ হইতে কোনো সাহায্য তুমি পাবে কিনা তো কখনো কি তুমি ভেবেছিলে? তোমার ফেসবুকর বন্ধু, তোমার সোশ্যাল মিডিয়ার বন্ধু, তোমার সামাজিক যোগাযোগের ফলোয়ার্স যারা, এরা কেউ তোমার মৃত্যুর সময় আল্লাহর কসম বিন্দুমাত্র উপকার করতে পারবো কিনা?
লাতারাউন্নাল জাহিম। এখন হুনো, আল্লায় কইতা, লাতারাউন্নাল জাহিম, তোমরা অবশ্যই আল্লাহর আযাবের ঘর দুজখ জাহিম ওখান দেখবায়। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। এরপরে আবার শুনো, অবশ্যই তোমরা দেখবায়, নিজের চোখে দেখবায়, ইয়াকিনর সাথে দেখবায়, দেখার মতো দেখবায়। আইনুল ইয়াকিন একটা, হাক্কুল ইয়াকিন একটা, নরমাল ইয়াকিন একটা। এক একটার এক এক হকিকত আছে, থুড়া থুড়া বেশ কম আছে। এর বাদে আল্লায় ফরমাইন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই কথা ইয়াদ রাখো জগৎবাসী, প্রত্যেক কথাত আল্লায় কইতা সুম্মা, সাউফা, সুম্মা মানে এগেইন, অর্থাৎ আগের যে সিলসিলা অউ মাতো রিপিট করিয়া কইতরা, একটার পর একটা ধারাবাহিকভাবে আইব। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন, এরপরে অবশ্যই শুনো, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের দিন, আনিন নাঈম, নিয়ামত সমূহ সম্পর্কে। পেট ভরা খানি, পিঠ ভরা কাপড়, আশুদ্ধা মিটাইয়া ঘুমানি, আল্লারে ভুলার ফাউরা, শরীয়তর বিরোধিতা করা, আল্লার হুকুমর তোয়াক্কা না করা, ইচ্ছা মতো চলার, ইচ্ছা মতো খরচার, ইচ্ছা মতো ঘুরা। না ভাই, অত লাগামহীনভাবে আমরারে ছাড়িয়া দেওয়া অইছে না। আমরারে জিকানি অইবো। আল্লায় কর, "লাতুসআলুন্না ইয়াউমাইযিন", অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। এই অবশ্য শব্দ আমি আবেগে ফুরাইলাম না, এখানো লা শব্দ আছে, লাম তাকিদর লাগি, মাদ্রাসা ছাত্র বুঝ পাইবা।